গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। তোমাদের আরও বেশি করে ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু উল্টোডাঙ্গার দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু ভাস্কর্য শিল্পী, প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে এই প্রথম দুর্গা প্রতিমা বেরোচ্ছে হাওড়ার স্বামীজি স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যে। এক্সক্লুসিভ সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's start this video.
তো চলো, প্রদীপ Durga Puja 2025 আজকে কিন্তু ওনার স্টুডিও থেকে বেরোচ্ছে। চলো দেখতে থাকো। দেখি দেখি কার্তিক বেরোচ্ছে হাওড়া স্বামীজি সংঘ।
স্টুডিও থেকে কার্তিক বেরোচ্ছে। এটা স্বামীজি সংঘ, অর্থাৎ হাওড়া যে স্বামীজি সংঘ, তাদের 25তম বর্ষ সেই কার্তিক বেরোচ্ছে দেখতে পাচ্ছি।
ভোলে বাবা, বাবা, সিটি বাবা,
ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে চলে
চলতি ট্রেনে ঘুরু।
আস্তে
বাবা।
ওকে বন্ধুরা, তো এবার হচ্ছে মা মহিষাসুর মর্দিনী রূপজানি মা দুর্গা এবার বেরোনোর পালা মণ্ডপের পথে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। এখানে কিন্তু লোকরা চলে এসেছে, সহকারী কর্মচারীরা এবার মাকে ধরে নিয়ে আসবে তো টানতে টানতে স্টুডিও থেকে। তো চলো দেখো একবার।
এবার কিন্তু মা বেরোচ্ছে।
চলো, মা দুর্গা কিন্তু বেরোচ্ছে।
খোকার মাসি, এ খোকার মাসি, এ বড় রূপসী, এই চুম্মা দিল, এ হাজার বাড়ি, আমার বয়সে ছিল যারা, তিন ছেলের মা হলো তারা।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু হাওড়ার শিবাজি স্পোর্টিং ক্লাবের দুর্গা প্রতিমা মণ্ডপের পথে যাওয়ার দৃশ্যটা তোমাদেরকে দেখিয়েছি। কেমন লাগলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে ভুলো না, বেশি করে লাইক করো, কমেন্টসের মাধ্যমে কেমন হয়েছে জানিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকো, সেফ থেকো তোমরা, টাটা।